আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক কাঙ্ক্ষিত দিন আজকে, অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি আজকে আপনারা লগে শেয়ার করলাম বাংলাদেশ যাওয়ার কি travelling vlog. তো আশা করি আপনারা আজকের ব্লগটা খুব বেশি এনজয় করবা। আর আমরা তো খুব বেশি এক্সাইটেড সত্যি। তো যাই হোক, পুরা ব্লগ দেখা অনুরোধ রইল। একটু হইল গিয়া গত রবিবারের ব্লগ। আমার আসলে ব্লগ আপলোড করতে একটু লেট হয়ে গেছে, কারণ বুঝতে তো পারা হলিডে তাইলে দেখা যায় অনেক বিজি থাকে আর অনেক টায়ার্ডও থাকা হয়। তো একটু আমরা যেদিন ফ্লাই করি আর কি রবিবারে আসিল মর্নিংয়ের। তো মর্নিংও আমরা যেহেতু দশটা সাড়ে দশটা খান বাড়াই গেছি, আমরা ফ্লাইট আছিল ছয়টা আছিল বিকালে ইভিনিংও। তো এখানে রাখতে পারা তারা তো খুবই এক্সাইটেড, একবারে ছয়টা থেকে উঠতেও কাপড় পরার লাগে তারা যে বিজি হয়ে গেছেন। তো এখানে অলরেডি রেডি হইয়া বইতাছেন, দেখতে পারা যে এক্সাইটেড তারা আসলো। তো দেখতে থাকুক পুরা ব্লগ, আশা করি ভালো লাগবো আপনার। যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর কিডস সকল তোরে লইয়া আসলে ট্রাভেলিং করা অনেক মানে মনের মাঝে অনেক টেনশন থাকে, টেনশন কাজ করে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা একবারে সুস্থ স্বাভাবিকভাবে আইতে পারছি, ওটা আল্লাহ দরবারে শুক্রিয়া। আর এটা আছিল মর্নিংও, তো আমি আপনার লগে তোরা শেয়ার করাম আর কি। আর আমরা তো রবিবারে বাড়াইছি, তো আসলে ব্লগ আপলোড করতে লেট হয়ে গেছে বিজি থাকার কারণে। তো খুব মানে মর্নিং তাকিন রেডি হইয়া তারা তো এক্সাইটেড, কোন সময় বাড়াইতা দেখতে পারা তারা লাগে যেটা তুলবার দিরা না নিয়া, মানে তারা আগে উঠে যেতে গিয়া আর কি। আমার কাছে লাগে আমরা থাকেন তারা বেশি এক্সাইটেড বাংলাদেশে আবার লাগে আর কি। তো আসলে সবও দেখা যায় হলিডে লাগি পাগল তখন। তো তারা ওলাখান আসলা। তো যে সময় আমরা গাড়িতে আসলাম তারা এই জার্নিটা নানি একবারে জ করছেন, মানে ভালো লাগছে না, because তারা বিমান জার্নি করতা, তো গাড়ি দিয়ে তো এয়ারপোর্ট পর্যন্ত যাইতেই কারণ আবার বিরক্ত হয়ে গেছেন। বাট তারা মানে বিমানের জার্নিটা তারা খুব বেশি এনজয় করছেন। আর সার্ভিসও খুব ভালো আছিল।
ডিলে হয়েছে না, আলহামদুলিল্লাহ সময় মতো আইয়া পৌঁছিতে পারছি। লাগে দেখা গেছে তারা আর কি বেশি হচ্ছে না, ব্যাড ফিলিং হয়েছে না। তো দেখতে পারা আমরা ফাইনালি বাড়াই গেছি, অতদিনের মানে জ্বর আর কি অবসান হইল। তো এখানে আমরা তারা উফরে দিয়ে কি যখন বিদায় লইরা নেইবারের লগে আমরা তারাও যে এক্সাইটেড আসলা, আমরা যাইতাম জানে তারা বাইদি উইন্ডোরে দি চাইরা আর কি। তো তারা তারা খালারে টাটা দিরা। যেহেতু তারা এক্সাইটেড হইয়া আর্লি মর্নিং উঠে গেছিলা, তো আরহান আইও ঘুমাই গেছেন আর সবও সজাগ আসলা। তো তারা আসলে কার জার্নিটা বেশি ভালো লাগছে না, তারা মানে তাড়াতাড়ি আইতে চাইছেন বিমান জার্নি হর্তা করে। তো এখানে দেখতে পারা তারা কতটা খুশি বোঝা যায়, তারা ফেস দেখলেও অত এক্সাইটেড তারা কি আসলা। এভরিডেও দেখা যায় ঘুম থেকে উঠে আর কতদিন আর কতদিন হইতে হইতে ফাইনালি তারা এদিন একবারে সকাল উঠে রেডি হয়ে গেছেন। তো পরে আমরা এখানে তো ইমিগ্রেশন করতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগছে। পরে আমরা এখানে কফি খাইলাম আর তারারও একটু খাওয়াইছি, তারা বেশি খানি লগেও আছিল।
আর তারারে তেমন কিছু কিনে দেওয়া লাগছে না। তো এখানে আমরা কফি খাইলাম আর কি, টাইম স্পেন্ড করবার লাগে। আর দেখতে পারা এখন ফাইনালি আমরা উঠে গেছি বিমানও। তো এমনি টাইমলি আসলে আইসে, ভালো আছিল সব কিছু আলহামদুলিল্লাহ সপ্তাহ লাগে। আর আমার বেশি টেনশন আছিল চারটা বাচ্চা লইয়া, তাও আবার ছোটো ছোটো কিলাখান জার্নি কর্ম। তো আলহামদুলিল্লাহ আমরা সপ্তাহ স্মুথলি হইছে। তারা একটু সাতাইছেন না আইমান তাকে লাগাই, আর হানে একটু ঘুমাইবার আগে একটু জো করছে নাকি ওই শান্তি করছেন মোটামুটি। তারপরে আলহামদুলিল্লাহ তেমন কিছু নাই, মানে অত লং জার্নি লাগে আর ডিলেও হইছে না, আমরা টাইম মতো আইয়া পৌঁছিতে পারছি। আর বাচ্চাদের লইয়া আসলে ট্রাভেলিং করতে হইলে আমার কাছে লাগে বাংলাদেশ বিমানও বেটার, কারণ ট্রানজিটও নাই কিছু নাই, একটা না আওয়া যায় আর কি। তাও তো অনেক লং জার্নি, কষ্ট তো একটু হইব, যেহেতু হলিডে করা তো অত ইজি নাই। আর ট্রাভেলিংও আমি আসলে পুষ্চার লইয়া আমার আরও বেশি ভালো হয়েছে। তো আমি একটু উপরে থেকে রেকর্ড করছি, দেখতে পারা কি সুন্দর দৃশ্য। এগুলা দেখার পরে আসলে যে ভালো লাগে, এটা ল্যান্ড করার সময় মেবি আমি। আর আমরা তো ফ্লাই করছি ছয়টা সাড়ে ছয় সাতটা হয়ে গেছিল, একটু ডিলে হয়েছে মোটামুটি এক ঘন্টা, তো এটা তো তেমন কিছু না। তারপরে এবারে টাইম না আসছে, অত বেশি লেট হয়েছে না। তো তারা দেখতে পারা আমি এইটা আসলে মনে হয় যে সময় সিন আছিল ও সাতটা আটটা হয়ে গেছে, সাড়ে সাতটা তো পরে তারারে দেখতে পারা তারার ইচ্ছা মতো জয়েন দিলাইছি। তো এখন ড্রিঙ্কস খাইরা তো তো বিমান জার্নি তো তারা সব এনজয় করছেন একবারে। আয়মান আয়ান আহনাফ সব খালি আরহানে একটু জয় করছিল, পরে আরহানও ঘুমাই গেছেন। সপ্তাহ লাগে ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমার আসলে ভয়েস ওভার আজকে একটু সাউন্ডও হইতে পারে, তো যেহেতু হলিডে তাইছি বাংলাদেশও আছি, আর এখন তো বুঝতে পারা কত বিজি, আত্মীয় স্বজন সব আওয়া যাওয়া করার লাগে ভয়েস ওভার দিতে গিয়ে আমি কতবার রেডি হইয়াও পারলাম না এগুলা খান। তো এখন দিলাম যদি নয়েজ হয় প্লিজ আপনারা মাইন্ড করবেন না। আর যারা সুন্দর সুন্দর ব্লগ দেখতে চান বাংলাদেশের গ্রামীণ দৃশ্য আমার লগে থাকা, আশা করি আপনারা ভালো লাগবো গ্রামীণ দৃশ্য সপ্তাহ করে বাংলাদেশি ব্লগ। তো এখানে আমরা যেহেতু সাতটার সময় ফ্লাইট আছিল, তো আমরা তো ডিনার করছি দুই ঘন্টা পরে। আর আমরা আসলে যে মানে হাংরি হয়েছি, আর খানিটাও তো মজা আছিল, চিকেন বিরিয়ানি আছিল লগে, তো দেখতে পারা ভেজিটেবল চিকেন। তো এখানে আমি উপরে বেডরুমও আইয়া লুকাইয়া ভয়েস ওভার দিলাম, তাও দেখা যায় আমার তুকাইয়া তুকাইয়া আইছে। তো নিচে তো অনেক মানুষ লাগে উপরে আইয়া ভয়েস ওভার দিলাম। তো এখানেও দেখতে পারা পরে আর কি মর্নিং ব্রেকফাস্ট আছিল, অমলেট আর বিনস আছিল, এরপরে মাশরুম আছিল, আর এখানে তো মানে ক্রোসানতা আছিল আর কি অনেক কিছু। তো ব্রেকফাস্ট আমরা খাইছি, আর বাচ্চাদের ব্রেকফাস্ট খাওয়া পারছে না, তারা যেহেতু ঘুমো আসলে আর তারা আমি তুলিয়া খাওয়াইছি না, হই বাড়াই গেলে পরে কিছু খাওয়াই মনে পরে দেখা যায়। আর আমরা একবারে আইছি বাড়ি, তো তারা আর তারা ঘুম ঘুম ভাব লইয়া আর খাওয়া হইছে না। আর যে সময় আমরা বাংলাদেশও আসলে এখন মানে আমরা তো ভাবছি উইন্টার যেহেতু একটু ঠান্ডা থাকবো, কিন্তু এই দিনও ওয়েদার টোয়েন্টি ফাইভ আসলো, যে সময় ল্যান্ডিং করার আগে তারা হয়েছে বাংলাদেশের ওয়েদার টোয়েন্টি ফাইভ। তো আসলে যে গরম আছিল, মানে তারা দেখা গেছে ল্যান্ড হইবার আগেও আমরা গরম লাগিয়েছে, বোঝা গেছে বাংলাদেশে গরম আছে। তো এখানে দেখতে পারা মর্নিংও অনেক দিন পরে সকালের এই দৃশ্য আর কি উপভোগ করলাম। তো আইমান তো তারা তো ঘুমাই গেছিল আর্লি শাওয়ার ওয়ার হইরা, তো দেখতে পারা আইমানে যে এনজয় করা এখানে সকালে আঁশ সাইরা দেওয়া ওর মানে এটা দেখতে অত ভালো লাগে এই দৃশ্য। আমি জানি যারা বিদেশ আছেন তারা বিশেষ করে এই দৃশ্যগুলা খুব বেশি মিস করেন। তো আমি উপভোগ করছি এখন সকালে উঠে গেছি যেহেতু আইমানও বাড়াই আইসেন, তো আঁশ সাইরা দেওয়া ওর আঁশ মোরগ পাখি ডাকা ডাকি মানে সব মিলাইয়া অসাধারণ অপূর্ব দৃশ্য আসলে। তো এখানে দেখতে পারা তারা কাজিন এখন তো লগে খেলাধুলা করা বাচ্চাতে খুব বেশি এনজয় করা। আমি তো আইমানরে লইয়া বেশি মানে আমি নাই আমরা সব কি আইমানরে লইয়া টেনশন আসলা যেন আইমান হয়তো মানে মিশতে টাইম লাগবো বা তো এখন দেখা আইমানও মানে বেশি এনজয় করা সবার লগে মিশে গেছেন।
কোন জ্ঞানীরাই দেখা লাগে। কিতা করে তে বালানি তুই।
তো তারা খেলাধুলার একটু দৃশ্য আমি শেয়ার করলাম, আপনারা বুঝতে পারবা কি কি মানে কতটুকু এনজয় করা তারা, আলহামদুলিল্লাহ। তো এখানেও আমরা একটু বাড়াইছি। আর লাউ যার দিকে তো আমি একবারে পুরা মানে অত ভালো লাগে লাউ উড়ি নিজের হাতের খেয়ে, তো ওটা বাড়াইয়া বাড়াইয়া দেখলাম আমরা। তো এনে দেখতে পারা উড়ির জার যে সুন্দর হয়েছে মাশাল্লাহ। মানে এরকম দৃশ্য আসলে দেখলেও শান্তি লাগে, নিজের হাতে পাইরা ভেজিটেবল খাইলায় যখন লাই। তো আমরা আসলে গ্রামও বেশি প্রেফার করি বা চিনতেও এনজয় করা। টাউনও থাকলে দেখা যায় আর গ্রামের মানে দেশ দেশ একটা ভাইব লাগে না, আর মানে ভালোও লাগে, বোঝা যায় যে দেশও আইছি। তো এখানেও শীতের সকালে দেখতে পারা দেশ কি গরম করা এখানে। তো দেশে আইলে তো আর এই ধরনের খানির আর কোনো অভাব হয় না। তাওয়ার মাঝে আসলে দেশ গরম করে খাইতে ভালো লাগে মাইক্রোওয়েভ থাকি।
আর এখানেও গরুর মাংস আর গরুর কলিজা বোনা দেয়া আর কি আতর রুটি। তো দেশ মানে তো ও ধরনের খানি, আর খুব বেশি মজা হয়েছিল, ভালো লাগে আসলে। তো দেখতে পারে আমি হয়তো শেয়ার করি আপনার লগে একটু ফ্রেশ গরুর মাংস কলিজা বোনা দেয়া আর কি রুটি।
হাতের বেলায় রুটি।
রুটি অত সফট হয়েছিল যে মজা হয়েছে সপ্তাহ। আমি আসলে ব্লগ আপলোড করতে পারলাম না, অত বিজি আমার পরে দেখা যায় তারা ঠিক আছে আমার সাথে না আমার লগেও না হইতে গেলে, তারপরও দেখা যায় সব আওয়া যাওয়া আর ব্লগ করার কোনো টাইমও পাইলাম না। তো এখন ভাবলাম একটা ব্লগ শেয়ার করি আপনার লগে, আর আমার রেগুলার ভিউয়ার্স সকলতে ওয়েট করা। তো এখানে খুব এনজয় করে খাইছি। বাংলাদেশের গরুর মাংস আসলে মজা, আর এই জিনিসটার আমি খুব বেশি মিস করতাম। তো ও আসিল আজকের ব্লগ। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল, অনেক সুন্দর সুন্দর ব্লগ আইব, আশা করি আপনারা এনজয় করবা আর আমার লগে কানেক্টেড থাকবা। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম। দেখাইব নেক্সট কোনো ব্লগও ভেরি সুন লইয়া আওয়ার চেষ্টা করবো, বাট বিজি থাকিয়ে লাগে এডিট করতে পারি না।